Hello everyone, this is Moloy and you are watching the Digital Study Point Bangla YouTube channel. Bihar স্টেটের রেজাল্ট কবে প্রকাশিত হবে বা আপকামিং যে B P S C T R E four point O তার নোটিফিকেশান কবে প্রকাশিত হবে, সম্পূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তাই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে, কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে news eighteen Bihar news channel থেকে। সেখান থেকে জানা যাচ্ছে যে অফিসিয়ালভাবে যেটা জানানো হয়েছে বা যে সংবাদটা উঠে আসছে সেটা হচ্ছে বিহার স্কুল বোর্ড বিহারের যে স্টেট পরীক্ষা হয়ে গেছে তার কিন্তু রেজাল্ট শিট অলরেডি তৈরি করে ফেলেছে, জাস্ট পাবলিশডের অপেক্ষা। বিহার স্টেটের রেজাল্ট আগামী এক সপ্তাহের মধ্যেই কিন্তু প্রকাশিত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আগামী সেপ্টেম্বর মাসের সাত তারিখের মধ্যে যে কোনো দিন তোমাদের পেপার ওয়ান এবং পেপার টু এর রেজাল্ট প্রকাশিত হবে। পেপার ওয়ানের পরীক্ষা যেটা মে মাসের আঠেরো তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে হয়েছিল এবং পেপার টু এর পরীক্ষা যেটা জুন মাসে হয়েছিল, দুটোরই কিন্তু রেজাল্ট আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই প্রকাশিত হবে। এটা একটা অফিসিয়াল গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারো। অফিসিয়ালভাবে এই আপডেটটা তোমরা দু একদিনের মধ্যেই নোটিফিকেশান আকারে প্রকাশিত হবে, তখন তোমরা দেখে নিও। তার জন্য তোমাদের বিহার স্কুল সেকেন্ডারি বোর্ড অর্থাৎ বিএসএসবি এই ওয়েবসাইটটা তোমাদের ভিজিট করতে হবে। ওয়েবসাইটটা পুরোটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা দু একদিন ছাড়া ছাড়াই ভিজিট করতে থাকো, যে কোনো সময় কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এবং তার পাশাপাশি বিহার স্টেট টু অর্থাৎ এর আগে যে পরীক্ষাটা হলো সেটা স্টেট ওয়ান, কারণ বছরে দুবার স্টেট হওয়ার কথা, স্টেট ওয়ান কমপ্লিট হয়ে গেছে, তার রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পরপরই নোটিফিকেশান আসবে স্টেট টু এর। এবং স্টেট টু এর কিন্তু এক্সাম ডেট নিয়েও কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে, অর্থাৎ এক্সাম ডেটকে সামনে রেখে বিহার স্টেট নেওয়ার কথা চিন্তাভাবনা শুরু করেছে Bihar school board. Bihar school secondary board তরফ থেকে, সেকেন্ডারি বোর্ডের তরফ থেকে যেটা জানা যাচ্ছে সেটা আগামী অর্থাৎ আগামী নভেম্বর মাসে অর্থাৎ এই বছরের নভেম্বর মাসেই কিন্তু আবার একটা স্টেট পরীক্ষা হতে চলেছে। তাই যারা নতুন, যারা স্টেট পরীক্ষা এর আগের বারে দাওনি বা দু এক নম্বরের জন্য কেটে যেতে পারে বলে মনে হয়, অবশ্যই রেজাল্ট বেরিয়ে গেলে তোমরা চেক করে নিতে পারবে। রেজাল্ট আউটের পর যদি কারো কোনো রকম সমস্যা থেকে থাকে অর্থাৎ স্টেট কোয়ালিফাই না হয়, তারা কিন্তু দ্বিতীয়বার স্টেট পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশান নিতে পারো। এবং স্টেট টু যারা দেবে তারা কিন্তু টিআরই ফাইভ পয়েন্ট ও এর জন্য তোমরা এলিজেবল হবে। স্টেট ওয়ান অর্থাৎ যেটা আমরা এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবো, তাতে যারা পাস করবে তারা টিআরই ফোর পয়েন্টের জন্য টিআরই ফোর পয়েন্ট ও অর্থাৎ BPSC TRE four point O এর জন্য এলিজেবল হবে। এবার BPSC TRE four point O এর কিন্তু নোটিফিকেশান যেটা সেপ্টেম্বরের শেষ দিকে বেরোনোর কথা ছিল সেটা কিন্তু পিছিয়ে আরও এক মাস পিছিয়ে গেছে, অর্থাৎ তোমরা অক্টোবরের শেষ দিকে বা নভেম্বরের প্রথম দিকে এর নোটিফিকেশান পেতে পারো। যেহেতু নোটিফিকেশান পাবলিশড হওয়ার ডেটটা পেছোচ্ছে, সেহেতু তোমাদের এক্সামটাও পেছবে, অর্থাৎ এই বছরের ডিসেম্বরের শেষ দিকে অথবা জানুয়ারির শেষ দিকে তোমরা এর পরীক্ষাটা দেখতে পারো। তোমরা ধরে রাখতে পারো এই বছর ডিসেম্বরে এক্সাম হচ্ছে না, মোটামুটি তোমরা পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মধ্যে তোমরা bpsc tre four point O এর এক্সামটা দিতে পারছো। সেই মতো তোমরা প্রস্তুতি শুরু করে দাও। যারা প্রস্তুতি করেছো তারা বারবার রিভিশন করো, যারা এখনও পর্যন্ত সেইভাবে করে উঠতে পারোনি তাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা এক্সট্রা সময় পেয়ে যাচ্ছ, সেই সময়ের মধ্যে নিজেদেরকে প্রস্তুত করে নাও। তার সাথে বলে রাখি, আমাদের bpsc tre four point O এর জন্য জেনারেল পেপারটার জন্য একটা পেড কোর্স চালু রয়েছে, তোমরা যারা ইচ্ছুক তারা সেই পেড কোর্সে যুক্ত হতে পারো। জেনারেল পেপারের যে পাঁচটা সাবজেক্ট সেটা আমরা সম্পূর্ণভাবে করিয়ে দিচ্ছি। অল প্রিভিয়াস ইয়ারের সাথে সাথে আমরা লাইভ ক্লাস এবং অঙ্কের ক্লাসগুলো দিচ্ছি, কমপ্লিট তোমরা ক্লাসটা পাবে। তার জন্য তোমরা যদি এই কোর্সে ইচ্ছুক হও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই কল অথবা মেসেজ করে দিও। পাশাপাশি বলে রাখি, স্টেট new stet পরীক্ষার জন্য আমাদের নতুন ব্যাচ শুরু হবে খুব শীঘ্রই, সেজন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো new stet যারা ভর্তি হতে চাইছো। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।